আসসালামু আলাইকুম। Hose fitting ক্লাসের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। ফায়ার হুজ হলো একটি নমনীয় পাইপ যা উৎস হতে তরলকে প্রয়োজনীয় স্থানে পরিবহন করে। ফায়ার হুজ প্রধানত দুই প্রকার, delivery hose, suction hose. Delivery hose পাম্পের ডিসচার্জ অংশের সাথে যুক্ত থাকে। এটা চার প্রকার, যথা অ্যাটাক হুজ, সাপ্লাই ও রিলে হুজ, ফরেস্ট্রি হুজ এবং বুস্টার হুজ বা হুজ রিল। অ্যাটাক হুজ সাধারণত ফায়ার ফাইটাররা ব্যবহার করে থাকে। এর ডায়া বা ব্যাস 1.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি হয়ে থাকে। এর দৈর্ঘ্য 50, 75 এবং 100 ফিট হয়ে থাকে। তবে স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 50 ফিট। সাপ্লাই হুজ। সাপ্লাই হুজ সাধারণত তরলকে এক স্থান থেকে অন্য স্থানে সাপ্লাই দেওয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এর ডায়া সাধারণত 4 ইঞ্চির উপরে। এ হুজের স্ট্যান্ডার্ড সাইজ হলো 100 feet. Forestry hose. Forestry hose সাধারণত বনজঙ্গলের আগুন নির্বাপনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এ হুজের ডায়া বা ব্যাস হচ্ছে 1 থেকে 1.5 ইঞ্চি। এ হুজের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 100 ফিট। Hose reel. Hose reel সাধারণত একটি রিলেতে পেঁচানো থাকে। এর ব্যাস বা ডায়া হচ্ছে 0.75 ইঞ্চি থেকে 1 ইঞ্চি। এর স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 100 ফিট। এবার জানবো আমরা হুজের লক এবং কাপলিং সম্পর্কে। কাপলিং কথাটি এসেছে কাপল থেকে। এটির মাধ্যমে একটি হুজ আরেকটি হুজের সাথে সংযুক্ত হয়ে থাকে। হুজ কাপলিং চার ধরনের: male coupling, female coupling, hermaphrodite coupling, thread coupling. Coupling lock চার ধরনের: solid lock, quick release lock, hammer loading lock, instantaneous lock. Hose গুটানোর পদ্ধতি। হুজ গুটানোর পদ্ধতি হচ্ছে 6টি: কয়েল পদ্ধতি, ডাচ রোল পদ্ধতি, ফ্লেকিং পদ্ধতি, ফিগার অফ 8 পদ্ধতি, টুইন ডোনাট রোল পদ্ধতি, self locking twin donut roll পদ্ধতি।
Coil method. বাংলাদেশের ফায়ার ফাইটাররা সাধারণত কয়েল মেথডের মাধ্যমে ডেলিভারি হুজ গুটিয়ে থাকেন। এ পদ্ধতির মাধ্যমে ডেলিভারি হুজকে গোল করে গুটানো হয়। Dutch roll method.
এ পদ্ধতিতে হুজ ফিমেল কাপলিং থেকে মেল কাপলিং 3 পা দূরে রেখে দুভাঁজ করে রাখা হয়। এরপর গোল করে পেঁচানো হয়।
Flaking method. Figure of eight method. Twin donut roll method.
Self locking twin donut roll method.
ডেলিভারি হুজ নষ্টের কারণ। বিভিন্ন কারণে ডেলিভারি হুজ নষ্ট হয়। এর মধ্যে যান্ত্রিক কারণ, তাপীয় কারণ, রাসায়নিক পদার্থের কারণ, জৈব ক্ষয়জনিত কারণ, তিলে পড়া। ডেলিভারি হুজ ছত্রাক আক্রমণ এবং পচন রোধ করতে বিভিন্ন রকমের পচন রোধক ব্যবহার করা হয়ে থাকে। এগুলো হচ্ছে জিঙ্ক ক্লোরাইড এবং পেন্টাক্লোরোফিনাইল লাউরেট।